শালার বর্তমানে কি হলুদ পানি ট্রেন্ডিং আলো রে, গার্লফ্রেন্ড পর্যন্ত আমাকে ভিডিও বানাবে কয়। গার্লফ্রেন্ডও এতইবার কোনো বারে এলে ট্রেন ফ্যান আমাকে দে হবার লাই, ওলে টিকটক আমি ভিডিও ছাড়া পারবো না। এই শালির আবার এক কথা কয়, আমি যা করছি সেটাই করবা, না হলে ব্রেকআপ। কি একটা মুশকিল হয়। এখন ওর কথা শোনাই লিখবি, দশটা লয় পাঁচটা লয় একটা মাত্র গার্লফ্রেন্ড, ও খেরালে আবার ছেঁকা খেয়ে কে গান শুনবি কষ্টের, ওগুলার ভাল লাগে না। যাই হোক, এরপর আব্বার নোকে মোবাইল নিয়ে যে আন্দোলন ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে মোবাইলের লাইট জ্বলে তারপরে গ্লেজ টুসি। কেবল আমি এক চামচ হলুদ নিয়ে গ্লেসও ঢালমো, এর মধ্যে মা আসছে, আসে করছে খাবার পাচ্ছি না, হলুদ তুই ওটি গ্লেসও ঢালবো হারাম, তাই কয়ে একটা পাশার দিয়ে লাগতি ওটি ব্যাকা হয়ে পড়ে সৎ সৎ করে বাড়ি চলে আসলো। এইদিকে গার্লফ্রেন্ড আবার একটা মেসেজ দিছে, করছে কি হলো ভিডিও এখনো পান না। আমি করছি আমার যা অবস্থা, আচ্ছা হোক আরেকটা চান্স নিয়ে দেখি কি হয়। গার্লফ্রেন্ডের সাথে ওটি কথা শেষ করে ফুসফুস করে আবার আন্দোলন ঘরের মধ্যে ঢুকছি। এবার আমি চিন্তা করছি কোনোভাবেই মার চোখত পলে হওয়ার লাই, আন্দোলন ঘরত সুরসুর করে ঢুকে কোনটে মরিচের গুঁড়ো কোনটে হলুদের গুঁড়ো টানা দেখে মরিচের কৌটলে ধারে দৌড়, এক দৌড়ে হাউস ফাউস করতে করতে নয়নে গেলে পুকুরে পাড়ে টিনের ঘরের মধ্যে ঢুকছি। এরপর কোটা মরিচের বয়াম খুলে ওই হাতে আবার মুখের ঘাম মুছিচ্ছি। কি একটা বলদ চ্যাংড়া হেমি, হাই রে মুখের জ্বলন চোখের জ্বলন, ইরে বাপুরে ওরে মা কয়ে পুকুরত মারছে লাভ। এই শালার চঞ্চলের বাপ আবার ওই রাস্তায় দিয়ে যাচ্ছে, কোচি এবারে কে কুটি আসা কেবা তাই মাছ ধরিচ্ছে। কি একটা ঝামেলা লয়, কি করবার আমার কি হয়ে গেল, শালার হলুদ পানি টেন্ডুক মনে হয় একটা জুতো দে মারি। এইদিকে গ্রামবাসীরা জড়ো হয়ে যাচ্ছে। আমি ভাবনো এটি যদি ধরা খায় তাহলে পুকুরে পানির মধ্যে গোতাবি, আবার আব্বা যদি জানে তাহলে বাড়ির যে কোয়ান হবি। আমি ভাবনো না বা ইটার এগুলো করা যাবে লাই, ওর থেকে কষে দৌড়। এরপরে উলুবাড়ি ভিটে দিয়ে পাখি তোলা আড়া দিয়ে জমশেদকালীর বাড়ির উপর দিয়ে এ রাস্তাত কেবল এসে উঠনো। তাহলে চিন্তা করা যায় এই হলুদ পালির ট্রেনটা আমার কত দূর পর্যন্ত দূর করালো, মাথা তো ঘুরলো পারে। এবার গার্লফ্রেন্ড যদি কয় কি হলো ভিডিও তোমার দিল না, কমর তোর সাথে ব্রেকআপ কর্ম যদি আর একবার এই ভিডিওর কথা কোস। না না এই ভিডিও করার জন্য কতদূর পর্যন্ত দৌড়ে আনো পারে, গাও তো একবার হাউস ফাউস করতেছে, ওর সাথে ব্রেকআপই করা লাগবে তাছাড়া হবে রে লয় না। আর ইলে চিন্তা করা যাবে লয়, এর থেকে আকবর ভাইয়ের দোকানত যাই, যে দেখি একটা সেক্রেটারি পাই নাকি। আকবর ভাই দাও তো একটা স্টার দাও।
কিরে সোরা, তোর মুখ টুক কুমা একবারে বেঁকে গেছে, কি আছে, মন খারাপ নাকি?
ধুর ভাই দুঃখের কথা আর কয় না, উলে আমাকে আর মজাই লাগিচ্ছে না, কম না বেকার লাগিচ্ছে, ঘৃণা করিচ্ছে একবারে।
আরে পাগলা ক, সমস্যা নাই, আমরা আমরাই তো।
আরে ভাই গার্লফ্রেন্ড আমার কাছে একটা গ্লাসত হলুদ পানি মিশে বের, ওই তাহলে বলে একটা রং না কালার না কি বাল ব্যান হয়, ওই ভিডিও করা লাগবি করে অক দেওয়া লাগবি। ওর কথা শুনে আন্দোলন ঘরের মধ্যে ঢুকছি, ঢুকে হলুদের কৌটোর থেকে কেবল এক চামচ হলুদ লে পানিত মিশেমো, এরই মধ্যে মা দেখছে, দেখে সেই ম্যাট।
আরে ধুর পাগলা, এই ব্যাপার, হলুদ আমার থেকে লিবু, সমস্যা কি, আমার কাছে তো আছে,
এ হ আরে আকবর ভাই না হলুদ পেয়েছে, আমার তো মনেই নাই। তাহলে আকবর ভাই ই করো, এক চামচ হলুদ দাও, আর তোমার এই অন্ধকার ঘর আছে নাকি ওর মধ্যে যাই একটা গিলাস দাও, আমি একটা ভিডিও বানাই।
সব রেডি আছে, আমাকে একশো টাকা দে, দিয়ে ভেতরে লাইন ধর।
একশো টাকা দেবো, এক চামচ হলুদের দাম একশো, আর ভেতরে লাইন ধরা লাগবে কে?
আরে পাগলা, তোর মতো তো সুগলি ধরা খায়, ওই জন্য করে আমি ব্যবস্থা করছি, ঘর একটা ছোট রেডি করছি, ওর মধ্যে সুগলি যে ভিডিও বানায় একশো টাকা করে দেয় দে।
হ্যাঁ ঠিক আছে, তুমি একশো টাকা তোমার এর মধ্যে, বাপ রে এক চামচ হলুদের দাম একশো, ভালো ব্যবসা শুরু করছা।
তে যা, তোর প্রেমিকার সাথে তোর ব্রেকআপ হবে কয়েকদিন, যা।
আকবর ভাই এই কাম করো না ভাই, আমি তো তোমার দোকানের রেগুলার বাকি খুব কাস্টমার, দেও না কে পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে মনে তোমার।
না না, এ ব্যবসার লগত হলে আসি, না হলে নাই।
দেও না কে, সমস্যা কি, পরে তো আমি দিবারই চাচ্ছি।
তোর লাগান কাস্টমার মেলা আছে, তুই যা।
ঠিকই আছে, না দিলা আমার গার্লফ্রেন্ডের সাথে আমার যদি ব্রেকআপ হয় তাহলে তোমার দোকানের সাথে ব্রেকআপ করে দেবো, একবার তালাক দেবো। কই ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছিল না ওটা ম্যাথ। হ্যাঁ করে লাভ নাই, তোমার দোকানে আমার লাগানো চলে আসবে লাই। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।